নমস্কার বন্ধুরা, আমি সুচেতা। আজকে আবারও আমি সম্পূর্ণ নতুন ধরনের একটা পুলি পিঠা রেসিপি নিয়ে এসে হাজির হয়েছি। আজকে আমি বানাবো গোলাপ পুলি পিঠা। এই পিঠাটি দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন সুন্দর হয়, আর বানানোও কিন্তু খুবই সহজ। তাহলে চলুন বন্ধুরা, এবার ভিডিওটি শুরু করা যাক। আমি একটা বড় বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি চালের গুঁড়ো আর এক বাটি ময়দা, সামান্য লবণ দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব, নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানাবো। এই পিঠাটা আপনারা শুধুমাত্র চালের গুঁড়ো দিয়ে অথবা শুধুমাত্র ময়দা দিয়েও বানাতে পারেন। এখানে আমি নর্মাল জল দিয়েই ডোটা বানাচ্ছি, তবে ডোটা বানানোর সময় যেন খুব পাতলা না হয়ে যায় ডোটা, সেই অনুপাতে জলটা দেবেন। আর যদিও এর মধ্যে চালের গুঁড়ো রয়েছে, এমনি জলটা অনেকটাই টেনে নেবে চালের গুঁড়োটা। দেখুন, আমি এই ডোটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার ডোটাকে আমি দুভাগে ভাগ করে নেব। এক ভাগ ডো আমি ভালো করে এইভাবে হাতের সাহায্যে মেখে নেব, যাতে ডোটা বেশ সফট হয়। আর বাকি আর এক ভাগ ডো এবার আমি নিয়ে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য red food colour. Red food কালারটা কিন্তু এই ময়দার সঙ্গে মাখলেই একটা পিঙ্ক কালার চলে আসবে। যদিও ফুড কালারটা অপশানাল, আপনারা ফুড কালার ছাড়াও কিন্তু সেম প্রসেসে পিঠাটাকে বানিয়ে খেতে পারেন, তাতে কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হবে না। তো আমি দেখতে সুন্দর লাগার জন্য, যেহেতু গোলাপ ফুল পিঠা, তাই একটু গোলাপি কালার নিয়ে আসার জন্য এখানে ফুড কালারের অ্যাড করছি। এক ফোঁটা কালারে খুব একটা কালার আসছে না, তাই আমি আরও এক ফোঁটা ফুড কালার এখানে দিলাম। দেখুন, ডোটা একটা পিঙ্ক কালার চলে এসছে। এবার আমি পুর বানাবো, তার জন্য ফ্রাইং প্যানে কিছুটা খেজুরের গুড় নিয়েছি আর কিছুটা পাটালি নিয়ে নিচ্ছি। আপনারা শুধু খেজুরের গুড়ে অথবা শুধু পাটালিতেও পুরটা বানাতে পারেন। পাটালিটা পুরোপুরি গলে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের নারকেলের হাফ মালা নারকেল কোড়ানো। নারকেল কোড়ানোটাকে গুড়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটা পুর বানাতে হবে। আপনারা শুধুমাত্র খেজুরের গুড় দিয়েও এই পুরটা বানাতে পারেন, আবার শুধু পাটালি দিয়েও বানাতে পারেন। আমার ঘরে খেজুরের গুড়টা কম ছিল, তাই আমি এখানে সামান্য পাটালি অ্যাড করলাম। যখন দেখবেন এরকম নাড়তে চাড়তে নারকেলের মধ্য থেকে এরকম গুড়টা আলাদা হয়ে যাচ্ছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে two table spoon milk powder. Milk পাউডারটা দিলে কিন্তু পুরটা খেতেও হবে খুব টেস্টি। আর মিল্ক পাউডার দিয়ে পুরটা বানালে এই পুরটাকে কিন্তু আপনারা এক সপ্তাহ পর্যন্ত স্টোর করে রেখে দিতে পারেন।
যখন পিঠা খেতে ইচ্ছা করবে পিঠা বানিয়ে খেতে পারেন। দেখুন পুরটাকে আমি খুব শুকনো করে তৈরি করে নিয়েছি, এটা ঠান্ডা হলে কিন্তু আরও শুকনো হয়ে যাবে। এবার এইটাকে আমি নামিয়ে রাখবো। আমি একটা চাকি নিয়েছি, চাকিতে কিছুটা পিঙ্ক কালারের যে ডো বানিয়েছিলাম সেই ডো থেকে লেচি করে আমি গোল করে নিয়েছি এবং একটু ময়দার সাহায্যে এটাকে সামান্য বেলে নিলাম। এবার আমি সাদা রঙের যে ডো বানিয়েছিলাম সেই ডো থেকে কিছুটা লেচি নিয়ে এই পিঙ্ক কালারের ডোয়ের ওপর রেখে এইভাবে দুটোকে একসঙ্গে বেলে নেব। আমি একটু বড় করে বেলে নিচ্ছি। এবার এটা বেলে নেওয়া হয়ে গেলে এটাকে আমি রোলের মতো করে মুড়ে নেব। দেখুন যেহেতু রোল বানানোর পর এটা খুব লম্বা হয়ে গেছে, তাই আমি এটাকে দু টুকরো করে এইভাবে হাত দিয়ে চেপে একটা লেচি করে নেব। অপর অংশটাকেও সেই একইভাবে আমি লেচি করে নেব। এবার এই লেচিগুলোকে আমি আবারও ময়দার সাহায্যে বেলে নেব। তবে আমি খুব পাতলা করে বেলবো না, একটু মিডিয়াম করেই বেলবো। খুব পাতলা করে বেললে যখন পিঠাগুলো বানাবো তাহলে কিন্তু এই লেচির গা ফেটে পিঠার যে পুরগুলো দেবো সেই পুরগুলো বেরিয়ে যেতে পারে। এবার আমি একটা গ্লাসের সাহায্যে গোল গোল করে রুটি এভাবে বানিয়ে নেব। আর একটা যে লেচি কেটেছিলাম বড় সাইজে, সেটা থেকেও এভাবে ছোট ছোট রুটি আমি গ্লাসের সাহায্যে কেটে কেটে তৈরি করে নেব। এবার আমি পিঠা বানিয়ে আপনাদেরকে দেখাবো। দেখুন এইভাবে একটা করে রুটি নেব আর একটু জল হাত করে লাগিয়ে দেবো, যাতে এক একটা রুটি এক একটার উপরে সুন্দরভাবে আটকে থাকে। আমি চারটে রুটি দিয়ে একটা পিঠা বানাবো। আর রুটিগুলো দেখছেন কত সুন্দর কালার এসেছে, কিছুটা সাদা কিছুটা গোলাপি। এবার এর মধ্যে ওই পুর যে বানিয়েছিলাম খুব সরু করে অল্প অল্প করে পুর এরকম লম্বা করে দিয়ে দেব। খুব বেশি পুর দেবেন না, তাহলে কিন্তু পিঠাগুলো বানানোর পর পিঠাগুলোর গা ফেটে পুর বেরিয়ে যেতে পারে, তখন পিঠাগুলোই নষ্ট হয়ে যাবে। এইবারে এক পিঠ উল্টে এইভাবে অপর পিঠে হাত দিয়ে একটু চেপে চেপে লাগিয়ে দিতে হবে, যাতে পিঠা তৈরি হওয়ার সময় মানে রান্না হওয়ার সময় পিঠার মুখগুলো না খুলে যায়। এবারে কাঁটা চামচের সাহায্যে আমি এই ধারগুলো একটু সুন্দর করে চেপে চেপে ডিজাইন করে দিচ্ছি, যাতে দেখতে ভালো লাগে। এবার ডিজাইন করা হয়ে গেলে আমি এক প্রান্তটা ধরে রোল মতো করে এইভাবে গোলাপ ফুল পিঠাটা বানিয়ে নেব। আর যেই প্রান্তটা শেষ হচ্ছে সেই প্রান্তটা একটু জল লাগিয়ে এভাবে আটকে দেব, তাতে পিঠার মুখটা কিন্তু খুলে যাবে না। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে পিঠাটা। এর আগে আমি বেশ কিছু পিঠার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, সেগুলো যদি দেখতে চান আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন, অথবা তার লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। দেখুন আরও একটা পিঠা আমি তৈরি করে নিলাম। ওই একইভাবে আমি সব কটা লেচি থেকেই সুন্দর করে গোলাপ ফুল পিঠাটা বানিয়ে নেব।
আমি যতটুকু ডো বানিয়েছিলাম তাতে চারটে পিঠা তৈরি হয়েছে। এবার এইভাবে একটা ছিদ্রযুক্ত পাত্রের ওপরে আমি একটু অয়েল ব্রাশ করে নিলাম, নিয়ে পিঠাগুলো সুন্দর করে রেখে আমি ভাপে দেব। খুব বেশি পিঠা এই জায়গাটার মধ্যে ধরবে না, যেহেতু পাত্রটা খুবই ছোট। এবার একটা ডেচকিতে আমি জল গরম করতে বসেছিলাম, তার ওপর পিঠাটা দশ মিনিট দিয়ে আমি ভাপাতে দিয়েছিলাম। দেখুন পিঠাগুলো তৈরি হয়ে গেছে, আর যেহেতু অয়েল ব্রাশ করা ছিল খুব সহজেই কিন্তু পিঠাগুলো উঠে আসছে। আপনারা অবশ্যই বাড়িতে একবার এই পিঠা বানান, বানিয়ে নিজেরা খান এবং সকলকে খাওয়ান। কেমন লাগলো আপনাদের মতামত কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্তই রইল, নমস্কার।